সবাইকে গুড মর্নিং। কুট্টুস ঘুম থেকে উঠে গেছে আর বাপি এখানে জল খাওয়াচ্ছে। সে তো কিছুতেই জল খেতে চায় না। তারপরে আজকে আমাদের বাড়িতে প্রথম কাঁঠাল এলো। কাঁঠালটা বেশ বড় সাইজের ছিল আর বেশ মিষ্টিও ছিল।
এত রং খাবে না, করছে মুখে খেয়ে নিচ্ছে।
মা কি বলছে দেখো, বাপি খেতে চাইছে না, এদিকে মুখের মধ্যে দিলে নাকি খেয়ে নিচ্ছে। মাও দুটো একটা খেয়েছে। আমাদের একটুও খেতে ভালো লাগে না, আমার আর আমার বৌদির গন্ধ একদম বাজে লাগে। আজকে দেখো বাপি কি সুন্দর কাঁঠাল ছাড়াচ্ছে, হাতে তেল টেল মেখে কাঁঠাল ছাড়াচ্ছে।
এই যে ব্যাগ আমাদের, হ্যাঁ কে খায় কে খায় কে খায় কে খায় কে খায়?
তারপরে কুট্টুসকে জল খাওয়ানো হচ্ছে, কাঁঠাল বাটাল ছাড়িয়ে।
সোনা খায়। আর পাখি আয়, জল খাবি জল খাবি জল খাবি কি জল খাবি পাখি?
কুট্টুস কিছুতেই জল খেতে চায় না। সকালে একবার দেখেছিলাম জল খাওয়া, খেতে চায় না, এখন জল খেতে চাইছে না।
এবার কিছু জল খাবি?
বাপি কোলে করে রেখেছে, তবুও জল খেতে চাইছে না।
খাবে।
এইভাবে আমাদের বেশ সুন্দর করে দিন কাটছে।
আয় পাখি আয় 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 আয়, সোনারে ধর পাখি, আয় পাখি সোনারে ধর ধর।
কুট্টুস ছোট আছে, তার জন্য আরও বেশি মজা লাগছে। আর ও এরকম কথা বলতে বলতে হঠাৎ করে দেখলাম দাঁড়িয়ে পড়লো।
আয় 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 আয়।
দেখুন কি করে দাঁড়িয়ে পড়ছে। ও কথা বলছিল, কথা বলতে বলতে হঠাৎ বালিশের মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে পড়েছে।
ও ও ও পাখি লেগে যাবে তো মুখে তো।
মা এই জন্য বলছে যে এবার তো জিনিসপত্র সরিয়ে রাখতে হবে, কারণ ও তো টানাটানি করবে।
এমন ভাবে উঠিস মনে যেন খাটাই খাটাই লাগে তো। এই তো পটাশ। বাবা রে, এখন সব সরিয়ে রাখতে হবে সোনা, কিচ্ছু রাখা যাবে না।
ও উপরে উঠে বলটা ধরতে চাইছে। ওখানে যে একটা বল টানানো আছে, সেই বলটাও দেখলে খুব আনন্দ পায়।
তাই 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 মামা মামা বাড়ি যাই, মামা এলো দুধ ভাত, মামি এলো ঠ্যাং বাড়িয়ে পালাই পালাই।
বালিশের ওপরে দাঁড়িয়ে বল ধরছে আর মা ওকে তাই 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 কবিতা বলছে।
তাই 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 মামা বাড়ি যাই।
বাচ্চারা যতদিন ছোট থাকে ততদিন বেশ মজা লাগে।
দোলে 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 সোনা।
আর এইভাবে হাসি মজা করে কুট্টুসের সঙ্গে আমরা দিনটা শেষ করলাম।